কাবাডি খেলার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে দর্শক বন্ধুরা। এই রাউন্ডে যারা জিতবে তারা ফাইনাল খেলবে আগের রাউন্ডের সাথে। দেখে নিব আমরা এই রাউন্ডে কে জিতে খেলাটিতে। তো আপনারা সবাই রেডি? প্রস্তুত? কাবাডি থেকে শ্রী বিমল দা চলে আসছে। দেখে নেবো আসলে কাবাডি কাবাডি করতে করতে কতটা পারেন তিনি। কাবাডি কাবাডি করতে করতে এগিয়ে যাচ্ছে বিমল দা, ধরেছে বিমল দাকে। রোহনপুরা ডিজে পার্টি পয়েন্ট পেয়ে গেল আজকে, ডিজে পার্টি পয়েন্ট পেয়ে গেছে। ব্যান্ড পার্টির কাছ থেকে ডিজে পার্টি পয়েন্ট পেয়ে গেছে। দেখে নেবো আমরা দর্শক বন্ধুরা। দেখে চলে যাচ্ছে মোহাম্মদ সারোয়ার জাহান। দেখে নেবো আসলে কতটুক দলের পক্ষ থেকে পয়েন্ট নিয়ে আসতে পারেন। পারলো না তিনি। এবং আজকের খেলায় আছে একটি রাজহাঁস, বড় সড়ো রাজহাঁস পুরস্কার আছে। যে দল জিতবে সে পাবে রাজহাঁস। কাবাডি কাবাডি করতে করতে চলে আসছে সুমন। দেখে নিবো আসলে সুমন কতটুক পারে দলের জন্য। কাবাডি থেকে চলে আসছে মোহাম্মদ রাইয়ান। দেখে নেবো আসলে দলের জন্য কতটুকু পয়েন্ট নিয়ে আসতে পারে। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কাবাডি কাবাডি করতে আছেন তিনি। চলে যাচ্ছে মোহাম্মদ তুষার। দেখে নেবো আসলে তুষার কতটুকু পারে দলের জন্য। কাবাডি কাবাডি করতে করতে চলে যাচ্ছে। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে পেয়ে গাছের উপরে উঠে গেছে। দেখতে পাচ্ছি আমরা গাছের ওপর থেকে অনেক আনন্দে আছে তিনি। কাবাডি কাবাডি শুরু হয়ে গেছে আবারও। ডিজে পার্টি থেকে চলে আসছে মোহাম্মদ জাহিদ হোসেন, পয়েন্ট পেয়ে গেল, আবারও পয়েন্ট পেয়ে গেল ডিজে পার্টি, পয়েন্ট পেয়ে গেছে দর্শক বন্ধুরা। ব্যান্ড পার্টি থেকে চলে যাচ্ছে কাবাডি কাবাডি করতে করতে হরিপদ। দেখে নিব আসলে দলের জন্য কতটুকু করতে পারেন তিনি। কাবাডি কাবাডি করতে আছেন, দেখে নিব আসলে কতটুকু পারেন তিনি। পারলো না, কোনো পয়েন্ট নিয়ে যেতে পারলো না। কাবাডি কাবাডি হ্যাঁ, কে যে আগে দেবে ফাঁক, শ্বাস ধরে খেলতে হবে, শেষে গিয়ে জিততে হবে। দেখে নিব আসলে শেষে কে জিততে পারে। কাবাডি কাবাডি খেলি, শক্তি দেখাও খেলি। দেখে নিব পয়েন্ট পয়েন্ট পেয়ে গেছে আবারও ডিজে পার্টি পয়েন্ট পেয়ে গেছে। দর্শক বন্ধুরা ধরে নিয়েছে, আমরা দেখে নিব। ডিজে পার্টি থেকে চলে যাচ্ছে মোহাম্মদ আমিনুল ইসলাম, আমাদের মাঝে চলে এসেছে মুরব্বী। দেখে নিব আসলে দলের জন্য কতটুকু পয়েন্ট দিতে পারে। পারলো না, বিমল লাগে রুশে দেওয়ার চেষ্টা করতে আছে। দর্শক বন্ধু দেখতে থাকুন, চেষ্টা করতে আছে, অনেকটা চেষ্টায় আছে, এখনো পারেনি। দেখে নিব আমরা খেলা নিয়ে। পয়েন্ট পেয়ে গেছে ব্যান্ড পার্টি। কাদাতে অনেকটাই কাদাতে অনেকটাই মাখামাখা হয়ে গেছে বিমল দা। দেখ অনেকটা শক্তির পরীক্ষা দেখিয়েছেন তিনি। ব্যান্ড পার্টি থেকে চলে আসছে মোহাম্মদ তুষার আবারও। আসলে কলেজ দলের জন্য কতটুকু করতে পারে, দম ছেড়ে দিয়েছে, পারলো না তিনি। জাতীয় খেলা কাবাডি খেলা নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কাবাডি কাবাডি করতে করতে চলে যাচ্ছে ডিজে পার্টি থেকে মোহাম্মদ সারোয়ার জাহান। আসলে কতটুকু পারে দলের জন্য দেখে নেবো। পারলো না তিনি, দলের জন্য কোনো পয়েন্ট নিয়ে যেতে পারলো না। পয়েন্ট বেশি সেই খেলবে ফাইনাল। দেখে নিবো আমরা আসলে আজকের ফাইনাল রাউন্ডে কে খেলে।
দুইটি টিম, দুইটি টিমের মধ্যে কে যায় ফাইনাল রাউন্ডে? পেরে গেছে হরি বাবু, বেলুন ফুটে গেল, বেলুন ফুটে গেছে, পড়ে গেছে দাদা, বেলুন ফুটে গেছে, পয়েন্ট পেয়ে গেল ডিজে পার্টি। ডিজে গ্রুপ থেকে চলে যাচ্ছে গুটি গুটি পায়ে এগিয়ে মোহাম্মদ রাইহান। দেখে নেবো আমরা আসলে দলের জন্য কতটুকু পয়েন্ট নিয়ে আসতে পারে। ডিজে পার্টি কিন্তু এখন এগিয়ে আছে, পয়েন্ট পেয়ে গেল, আবারও পয়েন্ট পেয়ে গেল, আবারও পয়েন্ট পেয়ে গেছে ডিজে পার্টি। দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা অনেক পয়েন্ট এগিয়ে আছে এখনো, ব্যান্ড পার্টি কিন্তু পারছেন না। কাবাডি কাবাডি করতে করতে চলে যাচ্ছে বিমলদা, অনেকটাই কাদো কাদো মেখে এগিয়ে যাচ্ছে, পিচ্ছিল জায়গায় পয়েন্ট পেয়ে গেল আবারও ডিজে পার্টি পয়েন্ট পেয়ে গেছে আবারও। বিমলদা কিছু করতে পারলো না দলের জন্য। কাবাডি কাবাডি করতে করতে এগিয়ে যাচ্ছে মোহাম্মদ সারোয়ার জাহান। দেখে নিব তার খেলাটি আসলে দলের জন্য কতটুকু করতে পারেন তিনি। গুটি পায়ে গিয়ে কাবাডি কাবাডি করতে করতে আসলে আজকের হাঁসটি কার আছে, কার ভাগ্যে আছে আজকের রাজহাঁস, দেখে নিব আমরা কে পায় আজকের রাজহাঁস, কার ভাগ্যে আছে রাজহাঁস। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো যে আসলে রাজহাঁসটি কার ভাগ্যে আছে। খেলতে থাকুন দর্শক বন্ধুরা। চলে পারলো না রায়হানুল ইসলাম কোনো কিছু করতে দলের জন্য। হাফ টাইম বিরতির পর আবার খেলা শুরু, স্টার্ট। গুটি গুটি পায়ে এগিয়ে চলে যাচ্ছে ব্যান্ড পার্টি থেকে হরিপদ। দেখে নিব আসলে দলের জন্য কতটুকু পয়েন্ট নিয়ে আসতে পারেন। দেখতে পাচ্ছি আমরা দর্শক বন্ধুরা অনেকটা এগিয়ে যাচ্ছে, পারেনি কিন্তু। কাবাডি কাবাডি করতে এগিয়ে চলে যাচ্ছেন মোহাম্মদ সারোয়ার জাহান। আসলে দলের জন্য কতটুকু করতে পারেন তিনি দেখে নিব আমরা। অনেক বুদ্ধির একটি খেলা কাবাডি কাবাডি খেলা, জাতীয় খেলা আমাদের, খুব বেশি ব্যবধান নাই। চলে গেল তুষার আহমেদ, দেখে নিব আসলে তার খেলাটি কতটুকু পারেন দলের জন্য। পয়েন্ট পেয়ে গেছে মোহাম্মদ তুষার, পয়েন্ট পেয়ে গেছে, ব্যান্ড পার্টি পয়েন্ট পেয়ে গেছে। গুটি গুটি পায়ে এগিয়ে চলে যাচ্ছে মোহাম্মদ রায়ান। দেখে নিব আসলে কাবাডি কাবাডি করতে করতে অনেকটাই হাততালির মধ্যে আছে, ব্যান্ড পার্টি অনেকটাই পিছিয়ে আছে। হৃদয় চলে যাচ্ছে ব্যান্ড পার্টি থেকে, হৃদয় চলে যাচ্ছে। দেখে নিব আসলে দলের জন্য কতটুকু করতে পারেন হৃদয়। পয়েন্ট পেয়ে গেছে, পয়েন্ট পেয়ে কাবাডি কাবাডি করতে করতে চলে যাচ্ছে মোহাম্মদ সারোয়ার জাহান।
এই দাঁড়ে দরকার নাই, করে দাও।
কাবাডি কাবাডি হাঁক, কে যদি ভাগ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চেপে ধরে আছেন অনেকটাই। পয়েন্ট কার ভাগ্যে আছে দেখে নেব। পয়েন্ট পেয়ে গেল ডিজে পার্টি। কাবাডি কাবাডি হাঁক, কে যে দেবে ফাঁক, দেখে নিব আসলে কে আজকে জিততে পারে একটি বড় রাজহাঁস। ফাইনাল রাউন্ডের মাধ্যমে বেছে নিব আজকের বিজয়ীদের। কাবাডি কাবাডি করতে করতে চলে যাচ্ছে, আবারও গুড়ি গুড়ি পায়ে এগিয়ে চলে যাচ্ছে মোহাম্মদ জাহিদ হাসান। দেখে নিব আসলে দলের জন্য কতটুকু করতে পারেন তিনি, কত পয়েন্ট নিয়ে আসতে পারে। কাবাডি কাবাডি হাঁক, কে যে দেবে ফাঁক, আসলে কতটুকু পারেন দলের জন্য দেখে নিব। পেরে গেছে, আবারও পয়েন্ট পেয়ে গেছে, পা ধরে লাভ নাই, পয়েন্ট পেয়ে গেছে ডিজে পার্টি। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দাগ পার হয়ে গেছে, অনেকটা দাগ পার হয়ে গেছে, আগেই দাগে থাবা মেরে দিয়েছে। কাবাডি কাবাডি রঙ্গ খেলায় ভরুক নতুন ঢং, পাশ কাটিয়ে ছুঁয়ে দে, দৌড়ের মাঝে ফিরিয়ে নে। আসলে দৌড়ের মাঝে ফিরিয়ে কে নিতে পারছে দেখে নেবো। সুমনকে ধরে গেছে, পয়েন্ট পেয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা পয়েন্ট পেয়ে গেছে আবার ডিজে পার্টি। এই রাউন্ডে যে দুটি টিম খেলছেন, একজন হচ্ছে ডিজে পার্টি এবং আরেকজন হচ্ছে ব্যান্ড পার্টি। দেখে নেবো আসলে তাদের মধ্যে বিজয়ী কেউ হয়, যে বিজয়ী হবে সেই খেলবে আজকের ফাইনাল রাউন্ড। মোহাম্মদ তুষার চলে যাচ্ছে কাবাডি কাবাডি করতে করতে, দেখে নেবো পয়েন্ট পেয়ে গেল, আমারও পয়েন্ট পেয়ে গেল। চলতে আছে শক্তির লড়াই, কিন্তু পারলো না, ব্যান্ড পার্টি বাতিল। এই রাউন্ডের খেলা শেষ এবং আজকের ফাইনাল টিমে খেলবে ডিজে পার্টি।